মা, মা, সারাদিন তো কিচ্ছু খাইনি, সারাদিন তো কিছুই খেতে দিলে না। আমার না খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও।
আমি তোকে কোথা থেকে খেতে দিব রে মা? তোর বাবা তো মারা যাওয়ার পর যা রেখে গিয়েছিল তার সবই শেষ হয়ে গিয়েছে। এখন তো আর ঘরে কিচ্ছুটি নেই। আমি তোকে কোথা থেকে খেতে দিব?
আমি কিচ্ছুটি জানি না, আমাকে খেতে দাও, খুব খিদে পেয়েছে। আমি যে আর ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না।
আমি কি করব রে মা? আমি যে নিরুপায়। আমি খাবার কোত্থেকে দেব তোকে? আর কান্না করিস না মা। ওই দেখ চাঁদের বুড়ি আমাদেরকে দেখছে। তোর কান্না যে চাঁদের বুড়ি আর সহ্য করতে পারছে না। তুই ঘুমিয়ে পড়, চাঁদের বুড়ি তোকে অনেক খাবার দিয়ে যাবে।
তুমি সত্য বলছো মা? চাঁদের বুড়ি আমাকে অনেক খাবার দেবে?
হ্যাঁ মা, চল তাড়াতাড়ি ঘুমিয়ে পড়। ঘুমিয়ে পড়লে আর ক্ষুধা লাগবে না।
কি খুকি, তোমার অনেক খিদে পেয়েছে? তুমি কি খাবে? এই নাও, জাদুর কাঠিটি তোমার কাছে রাখো। তোমার যা যা খেতে ইচ্ছে হবে জাদুর কাঠি নাড়িয়ে বলবে, সঙ্গে সঙ্গে সব খাবার তোমার কাছে চলে আসবে। আজ তাহলে আমি আসছি, তুমি ভালো থেকো খুকি।
মা, মা, কাল রাতে আমার কাছে চাঁদের বুড়ি এসেছিল। আমাকে একটি কাঠি দিয়ে বলেছে আমার যা যা খেতে ইচ্ছে করবে সে কাঠি নাড়িয়ে বললেই সঙ্গে সঙ্গে সব খাবার চলে আসবে।
ধুর বোকা, তা হয় নাকি? আমি তো তোর কান্না বন্ধ করার জন্য কাল রাতে চাঁদের বুড়ির কথা বলেছিলাম।
হ্যাঁ মা, সত্যি আমাকে চাঁদের বুড়ি কাঠি দিয়ে গিয়েছে, এই দেখো।
কই দেখি তো। এই কাঠিটি কোথা থেকে কুড়িয়ে এনে এখন বলছিস চাঁদের বুড়ি দিয়ে গিয়েছে? তুইও না পারিসও।
হ্যাঁ মা, সত্যি এটা আমাকে চাঁদের বুড়ি এসে দিয়ে গিয়েছিল। তুমি কাঠিটি একবার নাড়িয়ে দেখোই না।
আচ্ছা আচ্ছা বাবা, দেখছি। এই জাদুর কাঠি, তুমি আমাদেরকে অনেক মজার মজার খাবার দাও।
দেখেছো মা, আমি বলেছিলাম না এই কাঠিটা আমাকে চাঁদের বুড়ি এসে দিয়ে গেছে।
হ্যাঁ মা, তুই ঠিক বলেছিস। এখন থেকে আমরা আর ক্ষুধার্ত থাকবো না, আমরা এখন থেকে পেট ভরে খাবো। হ্যাঁ গো, খেয়াল করেছো পাশের বাড়ির জমিলাদের বাড়ি থেকে প্রায় প্রতিদিনই কি পরিমাণ সুস্বাদু খাবারের ঘ্রাণ আসছে?
হ্যাঁ, আমিও কদিন ধরে লক্ষ্য করেছি ওদের বাড়ি থেকে সুস্বাদু খাবারের ঘ্রাণ আসছে। যারা দুদিন আগেও ঠিকমতো খেতে পেত না, না খেতে পেয়ে ছোট মেয়েটি কান্নাকাটি করত, ওদের বাড়ি থেকে এত সুস্বাদু খাবার কিভাবে আসে?
চলো আজ আমরা দুজন লুকিয়ে দেখব ওরা এত সুস্বাদু খাবার প্রতিদিন কোথা থেকে পায়।
আচ্ছা ঠিক আছে।
জাদুর কাঠি, জাদুর কাঠি, আমাদেরকে সুস্বাদু খাবার দাও। আচ্ছা, তাহলে এই ব্যাপার। এই জাদুর কাঠিটা যেভাবেই হোক আমাদের পেতেই হবে।
এই জাদুর কাঠি, আমাদেরকে তুই মজার মজার খাবার দে। ওয়াক থু, এদিকে পচা খাবারের গন্ধ।
কে কোথায় আছো বাঁচাও, এই পচা খাবারের গন্ধে মরে যাচ্ছি। কে কোথায় আছো বাঁচাও, এই পচা খাবারের গন্ধে মরে যাচ্ছি।
পাশের বাড়িতে কি হলো? চল চল যে দেখি তো।
বোন, আমাদেরকে তুমি ক্ষমা করে দাও। আমরা তোমার এই জাদুর কাঠিটি চুরি করে নিয়ে এসেছিলাম, তার জন্য আমাদের আজকে এই অবস্থা। এই নাও তোমার জাদুর কাঠি, আর আমাদেরকে তুমি ক্ষমা করে দাও। আর এই দুর্গন্ধ থেকে আমাদেরকে বাঁচাও বোন।
তো বন্ধুরা, এইরকম মজার মজার গল্প পেতে চাইলে adroit চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। লাইক, comment, শেয়ার দিতে ভুলো না যেন। আর পরবর্তী গল্প দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।